ইমিডিয়েটলি আফটার the election, এবং ইলেকশন হয়ে গেল, উনি ম্যান্ডেট পেলেন ৩রা জানুয়ারি। এই যে এগুলো হলো ইতিহাস যে ৩রা জানুয়ারি ১৯৭১ সোহরাওয়ার্দী উদ্যানে দাঁড়িয়ে তিনি শপথ নিলেন আমাদেরকে নিয়ে, আজ ৬ দফা আওয়ামী লীগের না, আজ ৬ দফা আমার দলের না, আজ ৬ দফা আমার না, আর জনগণের সম্পত্তিতে রূপান্তরিত হয়েছে। কেউ যদি ৬ দফার সাথে বে-ঈমানী করে তাকে জ্যান্ত কবর দেওয়া হবে, আমি যদি করি আমাকেও। তারপরে আপনার অধিবেশন ডাকলো ৩রা মার্চ, অনেক লম্বা ইতিহাস, আমি এর মধ্যে প্রবেশ করতে চাই না। তারপরে সেই ১লা মার্চ, এই মার্চ মাস এই খান অধিবেশন মুলতবি করলো, দাবানলের মতো আগুন জ্বলে উঠলো, রাস্তায় মানুষ নেমে উঠলো। আজকে অনেকে স্বাধীনতা নিয়ে অনেক কথা বলে, আরে ১লা মার্চ হোটেল পূর্বাণীতে যখন বঙ্গবন্ধু পার্লামেন্টারি মিটিং করে, আমরা সেখানে উপস্থিত, লক্ষ লক্ষ লোক যখন বঙ্গবন্ধুর কাছে গেলেন, তিনি বলেন আমার পক্ষ থেকে তোফায়েল যাবে পল্টনে, এবং নুর আলম সিদ্দিকী, শাহজাহান সিরাজ, আসম আব্দুর রব, আব্দুল কুদ্দুস মাখন, শ্রমিক লীগের আব্দুল মান্নান আমাদেরকে পাঠালেন, আমরা গেলাম, আমরা বক্তৃতা করতে বললাম আজ থেকে বাংলাদেশ স্বাধীন, আমরা পাকিস্তানের পতাকা পুড়িয়ে দিলাম। কিন্তু আমার কথা কি স্বাধীন হয়েছে? কারণ একমাত্র বৈধ অধিকার ছিল একজন মানুষের, তিনি বঙ্গবন্ধু শেখ মুজিব। তারপরে আপনার ৩রা মার্চ, ওই যে কালকে আপনার এখানে অনুষ্ঠানে শাহজাহান সিরাজ, আসাম, হ্যাঁ ৩রা মার্চ তারা স্বাধীন বাংলা সংগ্রাম পরিষদের পক্ষ থেকে পল্টন ময়দানে ইশতেহার পাঠ করেছে, এটা সত্য। বঙ্গবন্ধুকে জাতির জনক বলেছে, এটা সত্য। আমরা যে যা করেছি জিল্লুর, এই যে আজকে যে পতাকা বঙ্গবন্ধুর নির্দেশে তৈরি হয়েছে, এখন অনেকে পতাকা তৈরির কারিগর হয়েছে। আজকে যে জাতীয় সঙ্গীত, ৬৯-এ বঙ্গবন্ধু কারাগার থেকে মুক্তি লাভ করার পর সোহরাওয়ার্দী সাহেবের মৃত্যুবার্ষিকী দাঁড়িয়ে বলেছিলেন, বলেন আমার সাথে স্লোগান, আমার দেশ তোমার দেশ, বাংলাদেশ বাংলাদেশ। এবং ৭০-এর নির্বাচনে তিনি প্রত্যেকটা জনসভায় তিনি পূর্ব পাকিস্তান বলেন নাই, বাংলাদেশ বলেছেন। এবং তারপরে ৭ই মার্চ
কিন্তু গতকালই আপনি উল্লেখ করছেন আসম আব্দুর এবং শাহজাহান সিরাজ, ওনারা আমার অনুষ্ঠানে অতিথি ছিলেন। ওনারা যেটি বলছেন যে ১৯৬২ সালে একটি নিউক্লিয়াস গঠিত হয়েছিল সিরাজুল আলম খানের নেতৃত্বে এবং যার সদস্য ছিলেন আব্দুর রাজ্জাক, কাজী আরেফ আহমেদ, এবং তারাই মূলত এই স্বাধীনতার রূপকার বলছেন সিরাজুল আলম খানকে, এবং তাদের নেতৃত্বে আসলে স্বাধীনতার আন্দোলনটা বেগবান হয়েছে।
এটা হচ্ছে কি আমাদের,
এবং এই যে পতাকার পরিকল্পনা, পতাকা উত্তোলন যেটি ২রা মার্চ আসম রাব করেছেন বলে তারা কালকে বললেন, সেগুলো নিউক্লিয়াসের নির্দেশেই হয়েছে।
শুনুন এখন এগুলি হলো,
জয় বাংলা স্লোগান নিউক্লিয়াসের।
আচ্ছা আপনি বলেন, আরিফকে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি করিয়েছিলাম পরে, এই ১৯৬৯-এর পরে আগে। আরিফ জগন্নাথ কলেজে ভালো নেতা ছিলেন, পরীক্ষিত নেতা, আদর্শবান নেতা ছিলেন, কোনো সন্দেহ নেই। ১৯৬২ সনে আরিফ হয়তো ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারে কলেজে পড়ে। রাজ্জাক ভাই ৬২ সনে বিশ্ববিদ্যালয়ের ছাত্র, সিরাজ ভাই আওয়ামী লীগের ছাত্রলীগের ৬২-তে সাধারণ সম্পাদক হয়েছেন, ওবায়দুর রহমান প্রেসিডেন্ট, উনি সাধারণ সম্পাদক। ওনারা আমার নেতা, বিশেষ করে সিরাজুল আলম খানের কাছে আমি অনেক ঋণী। ১৯৬৯ আন্দোলনের সময় তিনি আমাকে গাইড করেছেন, এটা আমি যে কোনো মূল্যে আমি স্বীকার করব। আমি অকৃতজ্ঞ না, আমি তার কাছে ঋণী, কৃতজ্ঞ।
রাজ্জাক ভাই আমার নেতা, তিনি আওয়ামী লীগের জেনারেল সেক্রেটারি ছিলেন, ছাত্রলীগের জেনারেল সেক্রেটারি ছিলেন, সব ঠিক আছে। এই যে NUCLEUS, এই যে আমরা যে সংগ্রাম করেছি 1969-এ, আমি তো নিউক্লিয়াসের সদস্য ছিলাম না। শেখ ফজলুল হক মনি, তিনি বাংলাদেশের একটা শ্রেষ্ঠ নেতা ছিলেন, অন্যতম শ্রেষ্ঠ নেতা। তার যে লেখা, তিনি শাহ মোয়াজ্জেম প্রেসিডেন্ট এবং শেখ ফজলুল হক মনি সাধারণ সম্পাদক, এবং মনি ভাইয়ের বক্তৃতা শুনে বিএম কলেজে আমি এত বিশুদ্ধ হয়েছিলাম, আপনি চিন্তা করতে পারবেন না। এবং তিনি যে লিফলেট লিখেছিলেন 62 সনে, চিন্তা করা যায় না। তারপরে সেই মনি ভাই, আমরা কেউ কিন্তু নিউক্লিয়াসের সদস্য না। এখন মাওলানা ভাসানী সাহেব সেই 56 সনে বলেছিলেন পাকিস্তানকে আসসালাম আলাইকুম পাকিস্তান, পাকিস্তান কি সালাম নিয়ে বিদায় হয়েছিল? না। সুতরাং NUCLEUS হতে পারে, NUCLEUS ওনারা করেছেন, কিন্তু সব কিছু তো একটা ধারাবাহিক। এই যে বঙ্গবন্ধু তো নিউক্লিয়াসের সদস্য ছিলেন না, তাহলে না, তাহলে আমি বলি না না, এগুলি তো সব একজন লোকের নির্দেশে, বঙ্গবন্ধুর নির্দেশ না দিতেন এগুলি হতো না।
এই যে ওনারা বলছে যে জয় বাংলা বাহিনী করা, অস্ত্র হাতে ট্রেনিং দেয়া,
আপনার বঙ্গবন্ধু যে 62 সনে আগরতলা গিয়েছিল তো সত্য। এই যে আগরতলা মামলা, আমরা বলি ষড়যন্ত্র, আগরতলা মামলা তো সত্য। এবং আগরতলা মামলা যারা আসামি, আরে গ্রেনেড নিয়ে তারা ট্রেনিং দিয়েছেন। আমরা যদি জেনারেল আমাদের কর্নেল শওকত আলী সাহেব ডিপটি স্পিকার, তার কাছ থেকে শোনেন, আমরা অনেকে এখনো বেঁচে আছেন আগরতলা ষড়যন্ত্র, সেদিন একটা অনুষ্ঠানে অনেকে বেঁচে আছেন।
যে ওনারা এসেছিলেন আমার অনুষ্ঠানে কয়েকজন। জি,
হ্যাঁ, আপনি তা এই মামলা তো সত্য। এখন এই আগরতলা মামলা যারা আসামি, তারা কি নিউক্লিয়াসের সদস্য ছিল? সুতরাং আমি নিউক্লিয়াসের, তারা চিন্তা করেছেন বাংলাদেশ স্বাধীনতা, এটা সত্য, আমরা চিন্তা করেছি। এই যে বঙ্গবন্ধু যখন 6 দফা দিলেন, আমরা যখন বঙ্গবন্ধুর কাছে গেলাম, বঙ্গবন্ধু আমাদের কি বলেছেন? সাঁকো দিলাম, এই সাঁকো পেরিয়ে আমাদের স্বাধীনতায় যেতে হবে। 6 দফা দেওয়া হলো, 6 দফা দিয়ে দেওয়ার পরেই তো আপনার আগরতলা মামলা হলো। আগরতলা মামলা যদি না হতো, 69-এর গণ অভ্যুত্থান হতো। 69-এর গণ অভ্যুত্থান যদি না হতো, বঙ্গবন্ধু থেকে মুক্তি পেত। বঙ্গবন্ধু যদি মুক্তি পেয়ে 70-এর নির্বাচন না করতো এই এলএফের মধ্য দিয়ে, তাহলে বঙ্গবন্ধু একক নেতা হতো, তাহলে কি বঙ্গবন্ধু বৈধ নেতা হতো? এবং সেই 70 নির্বাচনের পরেই তো বঙ্গবন্ধু অন্যরকম হয়ে গেলেন। তিনি বললেন আমার স্বপ্ন পূরণ হতে চলেছে। তারপর ধারাবাহিকভাবে সেই মার্চ মাসটা আপনি যদি 2রা মার্চ থেকে শুরু করেন, সেই 26শে মার্চ, আজকে 28শে মার্চ, এই যে প্রত্যেকটা দিন 26-25 তারিখে উনি স্বাধীনতা ঘোষণা দিলেন। কই নিউক্লিয়াসের কেউ কি স্বাধীনতা ঘোষণা? এগুলো কেউ আপনার যে পতাকার কথা বলেছেন, আমি ছাত্রলীগের সভাপতি, আসাম আব্দুর রব সাধারণ সম্পাদক, সার্জিয়ান জহুরুল হকের প্রথম মৃত্যুবার্ষিকী 1970 সনের 15ই ফেব্রুয়ারি এই পতাকা আমরা ক্যারি করে মিছিল করেছি। 1970 সনের 4 আমাদের যে ছাত্রলীগের প্রতিষ্ঠা বার্ষিকীতে 4ঠা জানুয়ারি আমরা এই রমনা বটমূলে পেছনে জয় বাংলা স্লোগান দিয়ে আমরা আগে স্লোগান দিতাম জয় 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 জনতার হবে জয়, তারপর আমরা 69-এর পরে স্লোগান দিলাম জয় বাংলা। এখন ধরেন এই যে বঙ্গবন্ধু উপাধি দেওয়া হয়েছে, এটাও তো একটা চিন্তার মধ্য থেকে এসেছে। এখন যে দিল না জিল্লুর,
ওনারা কালকে বলছেন যে জয় বাংলা তারাই এখন দখল করে নিয়েছেন, যে যারা তখন জয় বাংলার বিরোধিতা করেছেন।
এগুলি এখন এখন আচ্ছা এখন কোথায়? আমি বিনয়ের সাথে বলি, রব আমার খুব স্নেহস্পদ, আমি আওয়ামী লীগের ছাত্রলীগের প্রেসিডেন্ট, রব সেক্রেটারি, ভালো নেতা ছিল, স্বাধীনতা সংগ্রাম পরিষদের অন্যতম নেতা নুর আলম সিদ্দিকী, শাহজাহান সিরাজ, যার যে অবদান যেই পর্যন্ত ঠিক আছে। এখন রব কোথায়? এখন শাহজাহান সিরাজ কোথায়? এখন শাহজাহান সিরাজ এক জায়গায় দাঁড়িয়ে একটা বক্তৃতা করুক বাংলাদেশের উপরে, রব একটা জায়গায় দাঁড়িয়ে বক্তৃতা করুক, আমি একটা জায়গায় দাঁড়িয়ে বক্তৃতা করি। 69-এ আমি পেরেছিলাম কেন? আমি ডাকসুর ভিপি ছিলাম, আমার পজিশন ছিল। আমি তখন যেহেতু সমন্বয়ক, মুখপাত্র, কেউ বলছে কনভেনার, কেউ বলছে চেয়ারম্যান, আমাকে 10 ছাত্রদের দায়িত্ব দিয়ে তাদের স্পোক্সম্যান হিসেবে আমি সুযোগ পেয়েছিলাম, কথা বলেছি। এখন আমি যদি বলি আমি বঙ্গবন্ধু উপাধি দিয়েছি, তা কি কারেক্ট হবে? না, একজনকে তো বলতে হবে। একটা ইশতেহার একজনের পাঠ করছে, তার মানে সেই সবকিছু হয়ে গেল, পাঠ করো, পাঠক হয়ে গেল। সুতরাং এইগুলি যারা বলে এরা শিক্ষিত, বিদ্যা, এগুলি বলা উচিত না। আজকে আপনার কে এই যে আজকে আপনার গতকালকে কদিন ধরে প্রথম আলোতে লেখা হচ্ছে যে আর্চারকে ব্লাড, তখন কি হয়েছিল বাংলাদেশের অবস্থা, ইতিহাসের পাতায় কার